Gaza যুদ্ধ ও সীমান্ত ইস্যুতে ইসরায়েল ও লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহর উত্তেজনা তুঙ্গে। Hezbollah হল ইরান সমর্থিত প্রক্সি বাহিনী। মধ্যপ্রাচ্য জুড়ে Hezbollah, ইয়েমেনের হাউথি বিদ্রোহীদের মতো ইরানের অনেক প্রক্সি বাহিনী রয়েছে। এই গোষ্ঠীগুলোর সহায়তায় মধ্যপ্রাচ্যে প্রভাব বিস্তার করে আছে তেহরান। ইরানের সমর্থনে Hezbollah, হাউথিরা ইসরায়েল ভূখণ্ড লক্ষ্য করে হামলা চালাচ্ছে। আচ্ছা, ইসরায়েলের কি এরকম মিত্র রয়েছে? আরব দেশগুলোর সঙ্গে খুব বেশি বনিবনা না হলেও ইসরায়েলেরও বেশ কিছু মিত্র দেশ রয়েছে, যেমন আজারবাইজান, আলবেনিয়া, গ্রিস, সাইপ্রাস। ভূরাজনীতির আজকের পর্বে আলোচনা করব সাইপ্রাস নিয়ে, কেননা ইসরায়েল ও হিজবুল্লাহর দ্বন্দ্বে সম্প্রতি এই দেশটি আলোচনায়। প্রতিরোধ গোষ্ঠীটির দাবি, সাইপ্রাসের ভূখণ্ড ব্যবহার করে লেবাননে হামলা চালাতে পারে ইসরায়েলি বাহিনী। মজার বিষয় হলো, এই সাইপ্রাসের সঙ্গে লেবাননেরও সম্পর্ক রয়েছে।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
ভূরাজনৈতিকভাবে সাইপ্রাস কতটা গুরুত্বের, ইসরায়েলের সঙ্গে দেশটির কি সম্পর্ক, একে অপরকে ঘিরে কি স্বার্থ জড়িয়ে, লেবাননের সঙ্গেই বা কিসের সম্পর্ক, চলুন জেনে নেওয়া যাক। শুরুতেই সাইপ্রাসের ভৌগোলিক অবস্থান ও এর গুরুত্ব সম্পর্কে জানা যাক। সাইপ্রাস হল ভূমধ্যসাগরের পূর্ব অববাহিকার একটি দ্বীপ। মধ্যপ্রাচ্য ও দক্ষিণ ইউরোপের মধ্যবর্তী জায়গায় হওয়ায় বহু আগে থেকেই ভূরাজনৈতিক দিক থেকে সাইপ্রাসের অবস্থান বেশ গুরুত্বপূর্ণ। এটি ইউরোপ, মধ্যপ্রাচ্য, আফ্রিকা ও এশিয়ার প্রবেশদ্বার হিসেবে কাজ করে। সাম্প্রতিক বছরগুলোতে দেশটি মধ্যপ্রাচ্যের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের সেতু হিসেবে কাজ করছে। সাইপ্রাস একদিকে ইরানের সঙ্গে যোগাযোগের চ্যানেলগুলো বজায় রেখেছে, অন্যদিকে ইসরায়েল ও মিশরের সঙ্গেও ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছে। বর্তমানে শিপিং, পর্যটন, বাণিজ্যিক কার্যক্রম পরিচালনা সহ বিভিন্ন খাতে গুরুত্বপূর্ণ কেন্দ্র হয়ে উঠেছে সাইপ্রাস। দেশটিকে ব্যবসা বাণিজ্যের জন্য আদর্শ গন্তব্য হিসেবে দেখা হয়, বিশেষ করে যারা ইউরোপ, মধ্যপ্রাচ্য, আফ্রিকা এবং এশিয়ার বাজার ধরতে চায়। অনেকের মতে প্রাকৃতিক গ্যাসের কারণে সাইপ্রাস মধ্যপ্রাচ্যে বড় খেলোয়াড় হয়ে উঠতে পারে। সাইপ্রাস ভূমধ্যসাগরের তৃতীয় বৃহত্তম এবং তৃতীয় জনবহুল দ্বীপ। দেশটির অবস্থান গ্রিসের পূর্বে, মিশরের উত্তরে, তুরস্কের দক্ষিণে, লেবানন সিরিয়ার পশ্চিমে এবং ইসরায়েলের উত্তর পশ্চিমাঞ্চলে। দ্বীপ রাষ্ট্রটির দুটি অংশ রয়েছে। এর মধ্যে গ্রিক ভাষী অধ্যুষিত দক্ষিণ অংশের নাম রিপাবলিক অব সাইপ্রাস এবং তুর্কি ভাষাভাষী অধ্যুষিত অপর অংশের নাম Turkish Republic of Northern Cyprus. ভৌগোলিক নৈকট্য ও ভূমধ্যসাগরে কৌশলগত অবস্থানের কারণে সাইপ্রাস ইসরায়েলের কাছে গুরুত্বপূর্ণ। বলা হয়, ইসরায়েলের যে কয়েকটি ভালো মিত্র রয়েছে তার মধ্যে সাইপ্রাস অন্যতম। ইসরায়েলিদের মতে অনাদিকাল ধরে সাইপ্রাস এবং ইসরায়েল দুটি প্রতিবেশী রাষ্ট্র।
উনিশশো ষাট সালে সাইপ্রাস ও ইসরায়েলের মধ্যে কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হয়। তবে তুরস্কের সঙ্গে ইসরায়েলের ঘনিষ্ঠ সম্পর্ক এবং আরব ইসরায়েলের সংঘাতের জেরে আশি ও নব্বইয়ের দশকে সাইপ্রাসের সঙ্গে ইসরায়েলের সম্পর্কে টানাপোড়েন দেখা দেয়। সে সময় সাইপ্রাস আরব দেশগুলোর পক্ষ নেয়। একই সঙ্গে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে ছিল সাইপ্রাসের সমর্থন। নব্বই দশকের শেষ দিকে এবং চলতি শতকের প্রথম দশকে সাইপ্রাস ও ইসরায়েলের সম্পর্ক আবারও স্বাভাবিক হয়। এই সময় ইসরায়েল ভূমধ্যসাগরে অর্থনৈতিক অংশীদারত্ব বাড়াতে শুরু করে। এর পেছনে বড় একটি কারণ হলো প্রাকৃতিক গ্যাস। ভূমধ্যসাগরে প্রাকৃতিক গ্যাসের সন্ধান মেলার পর ইসরায়েলের কাছে এই অঞ্চলের কৌশলগত গুরুত্ব বেড়ে যায়। সাইপ্রাসের পাশাপাশি গ্রিসের কথাও না বললে নয়। সাইপ্রাস ও গ্রিস এই অঞ্চলে ইসরায়েলের জন্য দুটি পিলার হিসেবে কাজ করে। জ্বালানি চাহিদা পূরণে ইসরায়েল দেশ দুটির সঙ্গে জোট করে তোলে। বিশ্লেষকদের মতে, পূর্ব ভূমধ্যসাগরে সাইপ্রাস, গ্রিস এবং ইসরায়েল মিলে একটি নতুন ভূরাজনৈতিক ব্লক তৈরি করেছে। উনিশশো নিরানব্বই সালে ইসরায়েলের জলসীমায় প্রথম প্রাকৃতিক গ্যাস পাওয়া যায়। সে সময় আশদোদের উপকূলে নোয়া গ্যাস ফিল্ড আবিষ্কৃত হয়। ইসরায়েলের বৃহত্তম বন্দর নগরী আশদোদ ভূমধ্যসাগরীয় উপকূলে অবস্থিত। দু হাজার এগারো সালের অক্টোবরে ইসরায়েলের ভূমধ্যসাগরীয় উপকূলে প্রচুর পরিমাণে প্রাকৃতিক গ্যাসের সন্ধান মেলে। ইসরায়েল ও সাইপ্রাসের গ্যাস ক্ষেত্র থেকে গ্রিস হয়ে ইউরোপে গ্যাস পরিবহনে দু হাজার বিশ সালে এই তিন রাষ্ট্র একটি গ্যাস পাইপলাইন চুক্তিও করে। সাইপ্রাসের সঙ্গে বন্ধুত্বের গুরুত্বপূর্ণ আরেকটি কারণ হল সাইপ্রাস ও লেবাননের ভৌগোলিক কাঠামোর সাদৃশ্য। সাইপ্রাস ও লেবাননের দূরত্ব খুব বেশি নয়। সাইপ্রাস থেকে লেবাননের দূরত্ব দুশো চৌষট্টি কিলোমিটার, যেখানে ইসরায়েল থেকে লেবাননের দূরত্ব প্রায় পাঁচশো কিলোমিটার। সাইপ্রাসের ভূখণ্ড ব্যবহার করে হিজবুল্লাহর বিরুদ্ধে লেবাননে হামলা চালানো তেল আবিবের জন্য কিছুটা সহজ। এই ভৌগোলিক অবস্থানের কারণে আজারবাইজানের সঙ্গেও ইসরায়েলের বন্ধুত্ব। আজারবাইজানের সঙ্গে ইরানের দূরত্ব কিছুটা কম, কিন্তু ইসরায়েল থেকে ইরানের দূরত্ব বেশি, যে কারণে আজারবাইজানের ভূখণ্ড ব্যবহার করে ইরানের পারমাণবিক প্রকল্পে হামলা চালানো ইসরায়েলের জন্য সহজ। এসব নানা হিসাব নিকাশের জেরে বাকুর সঙ্গে তেল আবিব সুসম্পর্ক বজায় রেখেছে। যাই হোক, লেবাননের ভৌগোলিক কাঠামোর সঙ্গে সাইপ্রাসের মিল থাকায় হিজবুল্লাহর সঙ্গে সম্ভাব্য যুদ্ধের প্রস্তুতি হিসেবে সেনাদের প্রশিক্ষণ দিতে সাম্প্রতিক বছরগুলোতে সাইপ্রাসের ভূখণ্ড ব্যবহার করছে ইসরায়েল। এতে লেবাননে যুদ্ধ করার কৌশল শেখা সহজ হবে বলে মনে করে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো, সাইপ্রাসকে ব্যবহার করে Gaza যুদ্ধে ইসরায়েলকে অস্ত্র দিচ্ছে মার্কিন সেনাবাহিনী। আর এ তথ্য উঠে এসেছে খোদ ইসরায়েলি গণমাধ্যমে। বলা হয়েছে, সাইপ্রাসে যুক্তরাজ্যের ঘাঁটি ব্যবহার করে গোপনে ইসরায়েলকে অস্ত্র সরবরাহ করছে ওয়াশিংটন। তাছাড়া সাইপ্রাসের দক্ষিণাঞ্চলকে ইহুদিদের জন্য নিরাপদ আশ্রয়স্থল বলে মনে করা হয়। গত বছর সাত অক্টোবর অপারেশন আল-আকসা শুরুর পর বহু ইসরায়েলি পালিয়ে সেখানে আশ্রয় নেয়। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমের বরাতে জানা যায়, উনিশশো ছেচল্লিশ থেকে উনিশশো উনপঞ্চাশ সালের দিকে নাৎসিদের হাত থেকে প্রাণে বাঁচতে প্রায় তিপ্পান্ন হাজার ইহুদি আশ্রয় নিয়েছিল দেশটিতে। ইসরায়েল প্রতিষ্ঠার পর সেখান থেকে পরবর্তীতে দশ হাজার ইহুদিকে হস্তান্তর করা হয়। বোঝাই যাচ্ছে ঐতিহাসিকভাবেই সাইপ্রাস ভূখণ্ড ইসরায়েলিদের কাছে গুরুত্বের। এসব তো রয়েছেই। দু হাজার তেইশ সালের ইউরোপীয় ইউনিয়ন কমিশন অন স্পাইওয়্যারের তথ্য অনুযায়ী সাইপ্রাস এনএসও গ্রুপের মতো ইসরায়েলি সংস্থাগুলোকে হোস্ট করছে, যারা হ্যাকিং, সফটওয়্যার পণ্য তৈরি ও বিক্রি করে থাকে। ইসরায়েলের সঙ্গে বন্ধুত্বের পেছনে সাইপ্রাসেরও কিছু স্বার্থ রয়েছে। সাইপ্রাস ইসরায়েলের কাছ থেকে অস্ত্রের পাশাপাশি প্রতিরক্ষা প্রযুক্তি কেনে। দু হাজার উনিশ সালে ইসরায়েলি ড্রোন কেনে সাইপ্রাস। দু হাজার বিশ সালে ইসরায়েলের শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম কেনার গুঞ্জনও ওঠে। তাছাড়া সাইপ্রাস তুর্কি দখলদারদের বিরুদ্ধে ইসরায়েলের কাছে সহায়তা চায়। এদিকে তুরস্কের সঙ্গে ইসরায়েলের রয়েছে টানাপোড়েন। এবার লেবাননের সঙ্গে সাইপ্রাসের সম্পর্কে আসা যাক। দেশ দুটির মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক রয়েছে। ঐতিহাসিকভাবে সাইপ্রাস ভূখণ্ড লেবানিজদের জন্য নিরাপদ স্থান। লেবাননে গৃহযুদ্ধের সময় বহু মানুষ সাইপ্রাসে আশ্রয় নেয়। উনিশশো পঁচাত্তর সালে গৃহযুদ্ধের সময় এবং পরবর্তীতে দু হাজার ছয় সালে ইসরায়েলের সঙ্গে যুদ্ধের সময় হাজার হাজার উদ্বাস্তু লেবানিজ সাইপ্রাসে পালিয়ে যায়। প্রাকৃতিক গ্যাসের কারণে ইসরায়েলের মতো সাইপ্রাসের সঙ্গে লেবাননেরও সম্পর্ক। দু হাজার উনিশ সালে গ্যাস অনুসন্ধানে চুক্তি সইয়ের সিদ্ধান্ত নেয় সাইপ্রাস ও লেবানন। তবে সাম্প্রতিক উত্তেজনা সাইপ্রাস ও লেবাননের সম্পর্কে প্রভাব ফেলবে বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। তাদের মতে সাইপ্রাসের অবস্থান এমন একটি জায়গায় যেখানে সহজেই মধ্যপ্রাচ্যের উত্তেজনার আঁচ পৌঁছানো সম্ভব। এরই মধ্যে Hezbollah ইসরায়েল দ্বন্দ্বে অস্বস্তিতে পড়েছে দেশটি। এমনকি তাদের বিরোধের বলিও হতে পারে ইইউ ভুক্ত এই দেশটি, এমন ইঙ্গিতও দিচ্ছেন তারা।